যেখানে আমার নবী সেখানে। কথা বলে। আমার আল্লাহ হচ্ছে রাউফুর রহিম, আমার আল্লাহ হচ্ছে গাফুরুর রহিম, আমার নবী হচ্ছে রাউফুর রহিম, আমার আল্লাহ হচ্ছে রব্বুল আলামিন, আমার নবী হচ্ছে রহমাতুল লিল আলামিন, আমার আল্লাহ হচ্ছে কদরে কদির, আমার নবী হচ্ছে সিরাজুম মুনির, আমার আল্লাহ হচ্ছে লা রাইব, আমার নবী হচ্ছে বেআইব। আমার আল্লাহ পাকের ইবাদত, দয়াল নবীজির ইতাআত, আল্লাহ পাকের রুবুবিয়ত, দয়াল নবীজির নবুবিয়ত, আল্লাহ পাকের খুদাই, দয়াল নবীজির মুস্তফাই। আল্লাহ পাক হচ্ছে রব্বে কাউসার, আমার নবী হচ্ছে মালিকে কাউসার। আমার আল্লাহ পাক হচ্ছে মালিকুল ইয়াউমিদ্দিন, আমার নবী হচ্ছে শাফিউল ইয়াউমিদ্দিন। আমার আল্লাহ হচ্ছে দেনেওয়ালা, আমার নবী হচ্ছে বাটনেওয়ালা, আমার আল্লাহ হচ্ছে খাজিনাওয়ালা, আমার নবী হচ্ছে সিনাওয়ালা, আমার আল্লাহ হচ্ছে রাজওয়ালা, আমার নবী মেরাজওয়ালা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ যেখানে নবী আমার, বলেন নবী আমার সেখানে। আজকে মুসলমান হয়ে তুমি নবীর কথা বলতে চাও না, কি এত শত্রুতা তোমার রয়েছে? বাবারে, সেই নবী রহমাতুল লিল আলামিনের কথা শুধু মুসলমানদের কিতাবে না, হিন্দু ভাইদের কিতাব আছে না নাই? আরেকটু আস্তে। আপনারা কি ডরাইতাছেন? মনটা বেশি খারাপ? খাওয়াটা নরমাল হয়ে গেছে না? বাবাজিরা আবার শুনেন, হিন্দু ভাইদের কিতাব আছে সামবেদ, ঋগ্বেদ, যজুর্বেদ, অথর্ববেদ। আজকে মুসলমান নবীর কথা বলতে চায় না, কিন্তু হিন্দু ভাইদের কিতাবের মধ্যে আমার নবীর কথা রয়েছে। হিন্দু ভাইদের কিতাবের ভিতরে বলা হচ্ছে, ইদং জন উপশ্রুত নরসাংসস্ত বিশ্বতে ষষ্ঠীং সহস্রা নবতিং চ কৌরম আরুষ মেষু দেবমাগে। হিন্দু ভাইদের কিতাবের মধ্যে বলা হচ্ছে, মদবর্তিতা দেরা দেকারাস্ত প্রকৃতিতা বিষাণং ভক্ষয়তে সদা বেদ শাস্ত্র চস্মিতা। হিন্দু ভাইদের কিতাবের মধ্যে বলা হচ্ছে, লা ইলহো হর্তি পাপম ইল্লো ইলাহা পরম পদম জন্ম বৈকুণ্ঠ পর অপ ইনতি জপি নাম মুহাম্মদম। আজকে মুসলমান হয়ে নবীর কথা বলতে চায় না, অথচ খ্রিস্টানেরা এই পৃথিবীর জমিনে একটা মিউজিয়াম তৈরি করলো, নাম হচ্ছে ব্রিটিশ মিউজিয়াম। 1753 সনে এই পৃথিবীর জমিনে ব্রিটিশ মিউজিয়াম তৈরি করা হলো। সেই ব্রিটিশ মিউজিয়ামের ছাদের উপরে লেখা দেওয়া হয়েছে, as a father, as a teacher, as a law giver, as a law maker, as a social reformer, Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম is the superman of the world. আজকে আমরা মুসলমান হয়ে নবীকে বাদ দিতে চাই, অথচ আমার আল্লাহ পাক কালিমা থেকে নবীকে বাদ দেয় নাই, আজান থেকে নবীকে বাদ দেয় নাই, একামত থেকে নবীকে বাদ দেয় নাই, নামাজ থেকে আমার নবীকে বাদ দেয় নাই, আমার আল্লাহ পাক কবর থেকে তিনটা প্রশ্ন থেকে নবীকে বাদ দেয় নাই, তাওরাত থেকে নবীকে বাদ দেয় নাই, ইনজিল থেকে নবীকে বাদ দেয় নাই, জাবুর থেকে নবীকে বাদ দেয় নাই, কোরআন থেকে আমার আল্লাহ পাক নবীকে বাদ দেয় নাই। আমরা সকল দলাদলি বাদ দিয়ে সকল মুসলমান একসাথে হয়ে যেখানে আল্লাহর আলোচনা আছে, নারায়ে তাকবীর আছে, সেখানে নারায়ে রিসালাত আমার নবীর আলোচনার দরকার আছে না নাই? আছে না নাই? বাবাজিরা, নবীকে ভালোবাসবেন, কোন রকম দলাদলি করা যাবে?